সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে শিয়াল্লাহর জন্যপুর শিয়াল হামদুল্লিল্লাহ আওয়াজ করে সবাই পড়েন রাব্বানা লাকালহাম হামদান ক্যাসিরন বেগিবান মোবারকান ফিহি ইয়া রব্বী লাকাল হামদু কামায়াম্বাগৈ লি জলা লি ওয়াজহিকা ও হভি মি সুলতানিকা লাকাল মদুবিল ইমান লাকালদু বিল ইসলাম বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার জিকির করলাম কার সব সময় প্রশংসা করতে হবে কার প্রশংসা করলে খুশি হয় কে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় ঠিক কিনা আর শয়তান বেজার হয়ে যায় আমরা কার খুশি চাই নাকি শয়তানের শয়তান যত কষ্ট পায় তত আমরা খুশি কথা বলেন শয়তান এ পৃথিবীতে সবচেয়ে বেশি মজলুল হয়েছিল অপদস্থ অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেস্তা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহ তা আল্লা ল লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয় সুবর্ণ আল্লাহ কবেন না ফয়রু আইয়ামিল আর পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দিন কোন দিন আরাফার দিন এই দিনে বান্দা কেঁদে কেদে আল্লাহর কাছে নিজের সবগুলো গুনাখাতার কথা ঘোষণা দেয় যে আল্লাহ আমি পাপি আমার চেয়ে বড় পাপী নাই এই পাপ ওই পাপ আমরা করেছি একটার পর একটা পাপের ঘোষণা দেয় আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে আরাফা দিনের সূর্য ডোবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত ফিল করে অপদস্থ ফিল করে অনুরূপভাবে তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লার কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় পড়ে। আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক কিনা যেন সব সময় প্রশংসা করব কান শুকর গুজার হব আল্লাহর জন্য ঠিক কি না বিছনায়ে বলতেন আল্লাহুমা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা কফি আয়ুনিন নাসি কাবীরা يلا আপনি আমাদের ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থির ভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় দে মেনটেন দ্য কিউ ইন সুপার শপ সুপার শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আরেকজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইনদা সাদামাতিল উলা বিশ্বনাথ বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবর জন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান ওয়া জাআলনি শাকুরা আপনি আমার শুকর গুজার বান্দা বানান বিশ্বনবীর যে ধৈর্যশীল বিশ্বনবীর যে শুকর গুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবত কোন অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্বনবী যখন রুকু দিতেন চলে যেতেন কোটের পচা নারী এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিশ্বনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেটে কেটে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলাদাইইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা উখরিজতু লামা খরাজতু মিনহা আমারে যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিশ্বনবী মাক্কাতুল মুকাররামাকে ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবির করতলগত করে দিল কে ফাতে চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশ্রিদকে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বললেন আলাইকুম এই কোনো প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তিরা আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায়নি যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেওয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিল কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ জাহাল্লি সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও জাহাল্লি সাকুরা আপনি আমার শুকুর গুজার বানান ও যে আল্লি ফি আইনি সাকিরা আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান ও ফি আইনি না সিখাবির আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান

আদম কে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নফার لما خلق الله আদম ওয়া কানাতু উনহু সিতুনা নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাইহিস কে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকা নফার এই ফেরেশতাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেশতারা আমারে দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোন যেই সালাম দিলেন সালাম সাথে সাথে উনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেস তারা মাটির আদমকে দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহ আল্লাহু তুমি জাল্লে জ্বালু শেষ করতো যায় নাগে তোমার গুনুগা আল্লাহু আল্লাহ সুমান আল্লাহ পড়েন কী সম্মান আল্লাহ পড়ায় দিলে আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফ উল মাখবু খাওয়া তুমি খলিফা তুল্লাহ হিফিল আর্ক তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস চ্যারেন্ট অফ আল্লাহ আল্লাহর খালিফা আল্লাহ আটাংগুলো পালনের জন্য ভাইস চ্যারেন্ট চুরি করলে হাত কেটে দাও কার এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করো জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও গারাই খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানিয়ে দিলেন নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন আর শয়তানের অবস্থা কি শয়তানকে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাকতাহু মিন তিন খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শৈতানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামি হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারা নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআল্লি সাবুরা ও যে আল্লি শাক ও জা আল্লি ফিয়াইনি সকে রা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবান্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করবো কার চেল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও সবাই পড়ি আমিন